পরবর্তী অঙ্কটা করে নেব। Cosec theta plus cot theta equal to √3 হলে cosec theta আর cot থিটার ভ্যালু আমাদের বের করতে হবে। আমরা ওই একই রকমভাবে করে নেব। আমরা জানি cosec θ আর cot θ নিয়ে একটা সূত্র আছে কি না, cosec square theta minus cot square theta equal to 1, তাই তো? তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, বি স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি না, এই দুটোকে একবার যোগফল হিসেবে লিখবো, একবার বিয়োগফল হিসেবে লিখবো। তাহলে cosec theta plus cot theta, আবার এই দুটোকে বিয়োগফল হিসেবে লিখবো cosec theta minus cot theta equal to 1। তো দেখো cosec theta plus cot থিটার ভ্যালু আমরা জানি কত না, √3 into cosec theta minus cot theta equal to 1। এবারে এটা √3টা গুণ আছে, ওপাশে গেলে ভাগ হবে, তাহলে এপাশে যা আছে তাই রেখে দেবো, cosec theta minus cot theta equal to 1 by √3, কারণ √3 গুণ আছে, এপাশে আসলে ভাগ হয়ে যাবে। তাহলে এই দুজনের ভ্যালু আমরা পেয়ে গেছি। এদিকে cosec theta plus cos থিটার ভ্যালু আমরা জানি, এদিকে cosec theta minus cot theta, এইটা 2 নাম্বার দিয়ে দিলাম, আর এটা হচ্ছে 1 নাম্বার। আমরা অপনয়ন পদ্ধতিতে এদের মানটা বের করে নেব। তো 1 নম্বর প্লাস 2 নং করিয়া পাই। তাহলে cosec theta plus cot theta এর ভ্যালু আমরা জানি √3, আবার cosec theta minus cot theta এর ভ্যালু আমরা জানি 1 বাই √3। সমাধানের জন্য দাগ দিয়ে নেব, যোগ বিয়োগ করব। cot theta cot theta কেটে গেল, তাহলে পড়ে থাকলো কি 2 cosec theta equal to √3 plus 1 by √3।
এবার দেখো 2 গুণ আছে, এপাশে আসলে ডিভাইড হবে, তো তার আগে আমরা আরেকবার লিখে নেবো, কারণ ওপাশে আমাদের যোগটা করে নিতে হবে। 2 cosec theta সমান সমান এখানে √3 হচ্ছে আমাদের লসাগু, তো √3 আর এই √3 ডাইরেক্ট গুণ হচ্ছে, তাহলে কত হবে? একই জিনিসের রুট গুণ হলে 3 হয়, মানে একই সেই সংখ্যাটাই হয়, আর √3 √3 ভাগ করলে 1 হবে, তাহলে উপরে 1 দিয়ে 1কে গুণ করব 1, তাহলে কত হলো আমাদের 4/√3। এপাশে 2 গুণ আছে, ওপাশে গেলে কী হবে? ভাগ হবে। তো cosec theta ইকুয়াল টু কত হলো? 4/√3, আর 2টা এপাশে এসে ওর উল্টে যাবে, 1/2 হবে। 2 দিয়ে 4 কাটলাম 2, তাহলে অ্যান্সার আসলো কত আমাদের? 2/√3। যে কোনো একটা ইকুয়েশনে এর মানটা বসিয়ে 1 নম্বর অথবা 2 নম্বরে আমরা cot থিটার ভ্যালুটা বের করে নেব। ঠিক, তাহলে এপাশে বের করছি এই ভ্যালুটা। তো আমরা জানি cosec theta minus cot theta equal to কত না 1/√3। তো cosec theta minus cot theta equal to তাহলে কত হবে? 1/√3। দাঁড়াও, এই ভ্যালুটা এখানে পাতাতে হবে। তাহলে cosec থিটার ভ্যালু আমরা কত পেয়েছি? 2/√3। তাহলে 2/√3 আমরা পাতাবো, minus cot theta equal to 1/√3। একই রকমভাবে minus cot theta equal to 1/√3, আর এই যে 2/√3 পাশে আসলে কী হয়ে যাবে না মাইনাস, তাহলে 2/√3 কত না 2/√3। তাহলে এখানে কি করব, আমাদের √3 লসাগু হচ্ছে, √3 লসাগু হলে √3 √3 মিলে গেলে উপরে 1 মাইনাস, এপাশেও তাই, তাহলে 2, এখানে ছিল কি মাইনাস cot θ, অতএব এপাশে দুবাই পক্ষে মাইনাস তুলে দেবো, এখানে cot θ equal to কত হলো, এখানে 2 থেকে 1 বাদ দিলে 1/√3, তাই তো, দুপাশের মাইনাস, যেহেতু এখানেও -1 হবে আর এখানেও মাইনাস ছিল, একবারে তুলে দিয়েছি। এটাই হচ্ছে আমাদের cot থিটার ভ্যালু। আশা করি বুঝতে পেরেছো। Thank you.